আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সৈনিক পদে সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা ছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়ে গেছে। তো এই সার্কুলারটিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সকল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, যদি আপনি এসএসসি পাশ করে থাকেন এবং আপনার বয়স যদি সতেরো থেকে বিশ বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি এই সৈনিক পদে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে টিতে আবেদন করতে পারবেন। তো সার্কুলারটি আমরা এখন বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে সম্পূর্ণ ভিডিওটা, তাই ধৈর্য সহকারে সবাইকে দেখার অনুরোধ রইল। এবং আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা অবশ্যই জানেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight three five eight seven four zero three zero. এই নাম্বারে যোগাযোগ করলে হবে যে ভাই আমি সৈনিক পদে আবেদন করতে চাচ্ছি, আমার আবেদনটি করে দিন, তাহলে আপনার আবেদনটি ঘরে বসে নির্ভুলভাবে সঠিকভাবে আবেদনটি করে নিতে পারবেন আমাদের পেজ থেকে। তো আসুন আমরা এখন সার্কুলারটি দেখি। তো এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে দুই হাজার পঁচিশ সালের সম্পূর্ণ সার্কুলারটি। তো এখানে আপনারা বুঝতে পারবেন না, তাই আমি একটু ক্রপ করে নিছি, আসুন সেগুলো দেখি। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ। এখানে আপনার অনলাইনে আবেদন শুরু হবে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং এটার আবেদন শেষ হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। আমি আবারও বলছি, এই সার্কুলারটিতে আবেদন শুরু হবে মানে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে দুই হাজার পঁচিশ সালে যে সার্কুলারটিতে আবেদন শুরু হবে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। এর ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে। তো সৈনিক পদে আবেদন করার জন্য আপনার কী কী যোগ্যতা লাগবে? এই সার্কুলারটি টোটাল দুইটা ট্রেডে প্রকাশ হয়েছে। একটা হচ্ছে সাধারণ ট্রেড মানে সৈনিক ট্রেডের যেটা হচ্ছে, আর একটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড। পুরুষ মহিলা দুইটা ট্রেডই আবেদন করতে পারবেন। তো প্রথম ট্রেড জিডি, পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। এখানে আপনার বয়স প্রয়োজন হবে, দেখুন এখানে দেওয়া আছে একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হবে না, মানে আপনার সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে বয়স। এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান বা মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। যদি আপনার এসএসসিতে থ্রি পয়েন্ট পেয়ে থাকেন এবং বয়স সতেরো থেকে বিশ থাকে, তাহলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন। অনেকে অনেকে এই বয়সটা হিসাব করতে পারে না, সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থের ক্ষেত্রে আমি উপরে দেখেন একটু টাইপ করে লাল কালি দিয়ে একটি লাল রেখার মধ্যে ব্র্যাকেটে লেখা আছে, দেখুন, যাদের জন্ম এক দুই দুই হাজার ছয় থেকে এক শূন্য এক দুই দুই হাজার নয় সালের মধ্যে তারাই এই সৈনিক পদে আবেদন করতে পারবেন। তো এই ছিল ক নাম্বার মানে সাধারণ ট্রেডের যে আপনার শিক্ষক শিক্ষাগত যোগ্যতা এবং আপনার বয়স কত হতে হবে। এখন খ নাম্বার হচ্ছে টেকনিক্যাল ট্রেড, পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। এটাতে আপনার বয়স প্রয়োজন হবে সতেরো থেকে একুশ বছর। তা এটার ক্ষেত্রেও আপনার সুবিধার ক্ষেত্রে আমি উপরে আবার লিখে দিচ্ছি, দেখেন যাদের জন্ম এক দুই দুই হাজার পাঁচ থেকে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে তারাই এই টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আবেদন করার জন্য আপনার শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য এবং সতেরো থেকে বাইশ বছর, মানে যদি আপনার ড্রাইভিং পেশায় অভিজ্ঞ থাকেন, মানে ড্রাইভিং পারেন, সেক্ষেত্রে আপনার বয়স আরও এক বছর বাড়তি তারা দিবে। সেক্ষেত্রে আপনার বাইশ বছর হলে, যদি আপনার বাইশ বছর থেকে থাকে সতেরো থেকে বাইশ বছরের ভিতর, তাহলে যদি আপনার ড্রাইভিং পেশায় অভিজ্ঞ থাকেন তাহলে আপনার বয়স তারা গ্রহণযোগ্য হবে। তো দুই নম্বরে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে এসএসসি বা কারিগরি যে বিভাগ থেকে আপনি পরীক্ষা দিচ্ছেন না কেন আপনাকে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং খ নম্বর এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ পেয়ে থ্রি পয়েন্ট জিপিএ পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লিখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্য এবং বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। মানে এখানে সবচেয়ে আপনার সুবিধা হচ্ছে যারা যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে তারা আপনারা সৈনিক পদে আবেদন করলেই বেটার হবে, কারণ এখানে আপনার সৈনিক পদে আবেদন করার জন্য কোনো ট্রেড কোর্সের প্রয়োজন হবে না। কিন্তু যদি আপনি টেকনিক্যাল ট্রেডে করে থাকেন তাহলে আপনার এক অনুযায়ী টেবিল এক অনুযায়ী তিন মাসের একটি সংশ্লিষ্ট ট্রেড কোর্স সম্পূর্ণ থাকতে হবে, তাহলে আপনি টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। তো এখন আসা যাক আপনার শারীরিক মান কি কি হতে হবে। আপনার উচ্চতা হতে হবে পুরুষ এবং মহিলা। দেখুন পুরুষের ক্ষেত্রে আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীর ক্ষেত্রে সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। মানে আপনার সাধারণ ট্রেড যারা ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীর না, সাধারণ জনগণ, তারা আপনারা পাঁচ ফুট পাঁচ ইঞ্চিতে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে আপনার উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট এক ইঞ্চি এবং ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট সমান পাঁচ ফুট ইঞ্চি হতে হবে, পাঁচ ফুট শূন্য ইঞ্চি। আবার এখন ওজন প্রয়োজন হবে আপনার পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন পঞ্চাশ কেজি, মানে এখানে উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি দেওয়া আছে, মানে একশো দশ পাউন্ড, মানে ধরে নেন পঞ্চাশ কেজি। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন ওজন প্রয়োজন হবে সাতচল্লিশ কেজি। সেক্ষেত্রে আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজনটা এখানে কাউন্ট করা হবে, কিন্তু আপনার সর্বনিম্ন ওজন এটা হতে হবে। এবং বুকের মাপ হতে হবে আপনার স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। এটা হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। এখন আসা যাক আপনার স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে অবশ্যই, এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং সাঁতার থাকা অন্তত আবশ্যক হতে হবে, মানে ন্যূনতম আপনার পঞ্চাশ মিটার সাঁতার জানতে হবে। তো এখন আসুন মাঠে কী কী কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে। দেখুন দেওয়াই আছে ভর্তির সময় সংশ্লিষ্ট সনদপত্র এবং লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। আপনার ক নম্বর প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে এবং তবে পরবর্তী মূল সনদপত্র উপস্থাপন করতে হবে, মানে চাকরির পর আপনার মূল কপি তাদের দিতে হবে। এবং খ নম্বর প্রয়োজন হবে আপনার সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান হতে কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম ঠিকানা সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যেতে হবে। এবং গ নম্বর প্রয়োজন হবে টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্য যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভিংয়ে ড্রাইভার ক্ষেত্রে ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ নিয়ে যেতে হবে। অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি দেওয়া থাকতে হবে। এবং জ নাম্বার প্রয়োজন হবে আপনার নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে। ছ নম্বর প্রয়োজন হবে পিতামাতা এর জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত কপি। জ নম্বর প্রয়োজন হবে সদ্য তোলা পাসপোর্ট সাইজের এর পাঁচ is to চার সেন্টিমিটার ছয় কপি এবং স্টাম্প সাইজের two is to five centimetre into two centimetre এবং জিরো টু কপি সত্যায়িত ছবি নিয়ে যেতে হবে। ছবির পটভূমি অবশ্যই আপনাকে নীল রঙের হতে হবে, মানে পিছনে ব্যাকগ্রাউন্ড হতে হবে নীল এবং পরিধেয় পোশাক হালকা রং হতে হবে, মানে অতি গাঢ় পোশাক কেউ পরবেন না, সেক্ষেত্রে হালকা রঙের পোশাক পরে নীল ব্যাকগ্রাউন্ডের এর আপনার ছবি নিয়ে যেতে হবে। ছয় কপি আর দুই কপি, টোটাল আট কপি ছবি নিয়ে যেতে হবে। এবং সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক নিয়ে যেতে হবে আপনাকে অবশ্যই। একটি শর্ট প্যান্ট তো অবশ্যই আপনারা মাঠে যাওয়ার সময় নিয়ে যাবেন এবং মহিলাদের ক্ষেত্রে আপনাদের প্রয়োজনীয় পোশাক নেবেন। তো লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও কিবোর্ড, সরি দুঃখিত ক্লিপবোর্ড ইত্যাদি নিয়ে যেতে হবে। আপনার সুবিধা ক্ষেত্রে আপনার পরীক্ষার জন্য আপনি কী কী নিয়ে যাবেন সেটা আপনি ভালো বুঝছেন, তো আপনার সুবিধা ক্ষেত্রে যা যা প্রয়োজন আপনি নিয়ে যাবেন। তো আর একটা প্রয়োজন হবে ট নম্বর সর্বশেষ, বিভিন্ন ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃত্যগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র। তো আপনাকে সেখানে আপনার মাঠে কী কী কার্যক্রম হবে, কীভাবে আপনাকে নির্বাচন করবে সেগুলো এখানে দেওয়া আছে। দেখুন, স্বাস্থ্য পরীক্ষা হবে, আপনার শারীরিক পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ ও বুদ্ধিমত্তা থেকে আপনাদের লিখিত পরীক্ষা হবে ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। অবশ্যই টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এই যে এখানে দেওয়া আছে দেখেন, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার যে পরীক্ষাটি হবে, এটার জন্য আমাদের Defence Circular পেজের একটি চূড়ান্ত সাজেশন আছে। বাংলাদেশ দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীর চূড়ান্ত সাজেশন উত্তর সহ এখন সম্পূর্ণ সাজেশনটি তৈরি করা হয়েছে। তো এই সার্কুলারটিতে মূল্য হচ্ছে একশো বিশ টাকা। তো এই সার্কুলারটি নিতে আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight three five eight seven four zero three zero. এই নাম্বার যোগাযোগ করলে যে ভাই আমার সেনাবাহিনী সাজেশনটা লাগবে, অবশ্যই আপনাকে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করবেন। এই নাম্বার লাস্ট নাম্বারটা বলবেন, তাহলে আপনি আপনার হোয়াটসঅ্যাপে এই এই যে সেনাবাহিনীর পিডিএফটি, সম্পূর্ণ পিডিএফটি আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
তো এই ছিল সার্কুলারটি, সম্পূর্ণ সার্কুলারটি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো নতুন সার্কুলার নিয়ে। ধন্যবাদ সবাইকে।